India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার এই ভিডিওতেও কিন্তু আমি একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। একটা নয়, দুটো ব্রেকিং নিউজ, অনলি ফর একটা কোম্পানিকে ঘিরে। সেই কোম্পানিটা কিন্তু চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন এবং সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট বলতে পারেন। এবং কোম্পানিটা বিভিন্ন সেগমেন্টে কাজ করছে, তার মধ্যে বেশিরভাগই সব ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। আর স্যার আমি আবারও কেন বললাম যে ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, কারণ আজকের দিনে যে ফার্স্ট ভিডিওটা আপলোড করেছি সেখানে কিন্তু সেবি একটা নতুন রুলস আনতে চলেছে, যেটা লাগু হতে চলেছে অক্টোবর থেকে। সেই রুলস অনুযায়ী কিন্তু কি বলছে যে ডিসকাউন্ট ব্রোকারদের অবস্থা কিন্তু শেষ। অর্থাৎ যারা জিরোধা বলুন কি অ্যাঞ্জেল ব্রোকিং বলুন, গ্রো বলুন বা অ্যাপস্টক বলুন, সেই সব ব্রোকিং হাউসের আন্ডারে কাজ করছেন, সেই সব ব্রোকিং হাউসের কিন্তু বিজনেস প্রায় অবস্থা খারাপ করে দিয়েছে সেবি। তো যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন প্লেলিস্ট থেকে। আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি? L&t, অর্থাৎ লার্সেন অ্যান্ড টুব্রো। এই কোম্পানি নিয়ে কিন্তু আমি বহুবার আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে এই কোম্পানিটা হচ্ছে সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি, যারা সেফলি ইনভেস্টমেন্টের কথা বলেন বা চিন্তাভাবনা করেন। কারণ এই কোম্পানিটা এমন একটা কোম্পানি আর বিজনেস মডেলটা এত ভালো বিজনেস মডেল যে আপনি চোখ বন্ধ করে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে আপনি যদি ভুলেও যান তাও কিন্তু কোম্পানিটা আপনাকে একটা ভালো রিটার্ন বানিয়ে দেবে বা ঠিক টাইমে কিন্তু আপনাকে ডিভিডেন্ডটা পৌঁছে দেবে। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার লাস্ট ছ মাসের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে লাস্ট ছ মাসে ফ্ল্যাট টাইট পারফরমেন্স দেখিয়েছে, সাড়ে পাঁচ পার্সেন্ট একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন এক বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন বানিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে একশো বত্রিশ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছরে ডবলের বেশি রিটার্ন কিন্তু কোম্পানিটা বানিয়ে দিচ্ছে। এবং তার পাশাপাশি যদি আমরা দেখি দু হাজার কুড়ি থেকে, তাহলে সিনারিটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। দু হাজার কুড়ি থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা সাড়ে তিনশো পার্সেন্ট মানে তিনশো সাতষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনা চেঞ্জ হয়ে গেছে, গভর্নমেন্টের পলিসি চেঞ্জ হয়ে গেছে, সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা একের পর এক ORDER পাচ্ছে। যদি বলেন মেজর মেজর কোম্পানিটা কোন কোন সেগমেন্টে কাজ করে, কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে কাজ করে, কোম্পানিটা মেট্রো সেগমেন্টে বা বলতে পারেন রেলের সেক্টরেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচারের কিং ভারতবর্ষে তথা ওয়ার্ল্ডে বলতে পারেন, যেখানে শুধু ভারতবর্ষে না সারা ওয়ার্ল্ড থেকে কিন্তু এই কোম্পানিটাকে কাছ থেকে এই কোম্পানিটার কাছে একের পর এক ORDER আসছে। তো এছাড়া কোম্পানিটার টেকনোলজি সার্ভিস আছে, ফাইন্যান্সিয়াল সার্ভিস আছে। তো এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেক বিজনেসের সাথে যুক্ত। চলুন যে দুটো নিউজের কথা বলছি সেই দুটো নিউজ দেখে নিই। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে ডিসিএক্স সিস্টেম ব্যাগসে কত বারোশো পঞ্চাশ crore order from Larsen and Toubro from electronic modules. তো কোম্পানিটার কাছে কতটা ORDER এসছে? বারোশো পঞ্চাশ করোড়। তো এরকম ORDER কিন্তু কোম্পানিটার কাছে প্রায় প্রতিদিনই আসে। দেখুন এই যে ডিসিএক্স, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কী করে? ম্যানুফ্যাকচারিং করে কেবিল এবং ওয়্যার, অর্থাৎ কেবিল এবং ওয়্যার সেগমেন্টে কোম্পানিটা কাজ করে। এই কোম্পানিটার কাছ থেকে কিন্তু এই লার্সেন অ্যান্ড টুব্রো অর্ডারটা রিসিভ করেছে কত? বারোশো পঞ্চাশ করোড়ের। তো এটা একটা নিউজ গেল, যেটা কোম্পানির বিজনেসকে কিন্তু অনেকটা বাড়াবে। দেখুন আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে যেখানে L and T share rise বেড়েছে on report of four billion Saudi Aramco order for gas project. অর্থাৎ সৌদি আরামকো থেকে কিন্তু একটা ORDER কোম্পানিটার কাছে আসছে যেটা কত? ফোর বিলিয়ন ডলারের, যেটা স্যার অ্যাপ্রক্সিমেট যদি অ্যামাউন্ট বলেন না তাহলে পঁয়ত্রিশ হাজার crore order from state owned কত? Saudi Aramco is reported to be for gas compression system. Sir নিউজটা আজকের নিউজ, সেকেন্ড জুলাই, একটা বাজার পরেই কিন্তু নিউজটা পাওয়া গেছে। স্যার এই আর্টিকেল দেখলেও দেখতে পারবেন যে ইন্ডিয়ার লার্জেস্ট ইনফ্রাস্ট্রাকচার COMPANY L and টির কাছে ORDER এসছে, ব্যাগে ORDER এসছে ফোর বিলিয়ন ডলারের, কোথায়? সৌদি আরামকো থেকে। তো এই আর্টিকেল দেখলে দেখাবে যে দা রুপিস কত? Thirty five thousand crore order from the state owned petroleum and natural gas company is reported to be for Aramco gas compression system. যেখানে সৌদি আরামকো কী করছে? প্ল্যান করছে কত? একশো দশ বিলিয়ন ডলারের কিসের? একশো দশ বিলিয়ন ডলারের Jafurah gas project in the Eastern Province. Eastern প্রভিন্সে কিন্তু এত বড় একটা গ্যাস প্রজেক্ট করতে চলেছে এবং সেখানে কোম্পানিটা কিন্তু ফোর বিলিয়ন ডলারের ORDER পেয়েছে। তো স্যার এইভাবে দেখলে দেখাবে কোম্পানিটার কাছে কিন্তু একের পর এক ORDER আসছে বিভিন্ন সেগমেন্ট থেকে, কারণ কোম্পানিটা কিন্তু একাধিক সেগমেন্টে, একাধিক ফিউচার ওরিয়েন্টেড সেগমেন্টে কিন্তু কাজ করে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন সেফলি ইনভেস্টমেন্টের জন্য। স্যার যেখানে আমরা যদি দেখি তাহলে মার্চ দু হাজার কুড়ি থেকে কোম্পানির সেলস অর্থাৎ রেভিনিউ এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ ছাপ্পান্ন, কারণ দু হাজার একুশে কমার পিছনে কারণ হচ্ছে কোভিড বলতে পারেন। তারপরে দেখুন এক লাখ ছাপ্পান্ন বাইশে চলে গেছে, বাইশের পর তেইশে এক লাখ তিরাশি, দু লাখ একুশ চব্বিশে। তো এইভাবে কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে।
আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন দশ হাজার, সেটা বারো হাজার, আবার দশ হাজার এসছে, কিছুটা পড়েছিল, তারপরে দেখলে দেখা যাবে দেখুন বারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। তো কোম্পানি রেভিনিউ বাড়ার সঙ্গে সঙ্গে কোম্পানির যে প্রফিট সেটাও কিন্তু বাড়ছে, সেটা আমরা সেলস গ্রোথও দেখতে পারবো। দেখুন দশ বছরে দশ পার্সেন্ট, পাঁচ বছরে দশ পার্সেন্ট, তিন বছরে আঠেরো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে একুশ পার্সেন্ট সেলস গ্রোথ বাড়ছে। কেন? কারণ কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দশ বছরে এগারো পার্সেন্ট, পাঁচ বছরে আট পার্সেন্ট, তিন বছরে দুই পার্সেন্ট হওয়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে ইনফ্লেশন। এবং কারেন্ট ইয়ারে কোম্পানিটার যে প্রফিট সেটা কিন্তু সাতাশ পার্সেন্ট। প্রফিট গ্রোথ ইনফ্লেশনের জন্য কিন্তু এই জায়গাটা একটু হ্যাম্পার হয়েছিল। স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরে বারো পার্সেন্ট, পাঁচ বছরে আঠেরো পার্সেন্ট, তিন বছরে তেত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে চুয়াল্লিশ পার্সেন্ট, যেখানে রিটার্ন অন ইকুইটিও দেখলে দেখা যাবে মোটামুটি ঠিকঠাকই আছে, চোদ্দো, চোদ্দো, বারো, পনেরো। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ দু হাজার চব্বিশ দেখুন প্রোমোটার জিরো, প্রোমোটার জিরো, তাহলে এই কোম্পানি চিন্তাভাবনাই করা উচিত না। দেখুন স্যার, প্রোমোটারের সঙ্গে সঙ্গে কিন্তু আমি সবসময় বলি এফআইএস অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখা উচিত। দেখুন foreign institution investor twenty four point four percent stake hold করছে, domestic institution investor thirty eight point four percent stake hold করছে। তাহলে দুইজনে মিলে অ্যাপ্রক্সিমেট কত পার্সেন্ট স্টেক হোল্ড করছে? বাষট্টি পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে। পাবলিককে দেখলে দেখা যাবে কতটা আছে, পাবলিক সাঁইত্রিশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড অ্যাপ্রক্সিমেট প্রায় আঠেরো পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, আটান্নটা মিউচুয়াল ফান্ড রয়েছে। তাহলে কেন হোল্ড করছে এতটা মিউচুয়াল ফান্ড? দেখুন এসবিআই চার পার্সেন্ট স্টেক উপরে স্টেক হোল্ড করছে, আইসিআইসিআই তিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে, এইচডিএফসি প্রায় দু পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, U T I one point two five percent stake hold করছে, Nippon India one point one seven percent stake hold করছে, কোটাক ওয়ান পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে স্যার ভাবতে হবে কিন্তু। Foreign portfolio investor twenty three point four three percent stake hold করছে, নয়শো আটটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর অ্যাপ্রক্সিমেট বলতে পারেন তিন পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, ইন্স্যুরেন্স কোম্পানিকেও দেখলে দেখা যাবে সতেরো পয়েন্ট চুয়াল্লিশ percent thirty nine insurance company রয়েছে, যেখানে এলআইসি একাই এগারো point one nine percent stake hold করছে, G I C one point six zero percent stake hold করছে, I C I C I one point one seven percent stake hold করছে, এনএসপি ট্রাস্ট টু পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। তো এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার কেন হোল্ড করছে? নিশ্চয়ই কোম্পানির বিজনেসের কোনো দম আছে। কারণ আমি সবসময় বলি স্যার যে রিটেল ইনভেস্টার অর্থাৎ আমাদের থেকে কিন্তু এইসব ইনস্টিটিউশন ইনভেস্টারদের কাছে ইনফরমেশন অনেক বেশি থাকে, তো এটা কিন্তু একটা ট্রাস্টের জায়গা। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য SAFELY INVESTMENT, যেখানে কোম্পানিকে নিয়ে কিন্তু দুটো ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে।
যে এই কোম্পানি কিন্তু আরও অনেক দূর পর্যন্ত এগোবে। কারণ কারণ যদি আপনার মনে হয় যে ডিফেন্স সেগমেন্ট আরও ভালো করবে, তাহলে এই কোম্পানি দৌড়বে। যদি আপনার মনে হয় রেল সেক্টর আরও ভালো করবে বা গভর্নমেন্ট আরও রেলের জন্য অর্থ বরাদ্দ করবে, তাহলে এই কোম্পানি দৌড়বে। যদি আপনার মনে হয় যে ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে গভর্নমেন্ট আরও অর্থ বরাদ্দ করবে, তাহলে এই কোম্পানিটা দৌড়বে। তার পাশাপাশি বিদেশ থেকে তো কোম্পানিটা ORDER পাচ্ছেই। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, যে কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য সেটা নিয়ে আলোচনা করলাম এবং কোম্পানি নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। এখানে বাই সেল রেকমেন্ডেশন একদম নয়, আপনি বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ইনফরমেটিভ লাগে বা ভালো লাগে তাহলে প্লিজ যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।